আমাদের দুটি স্টুডেন্ট আজ গতকাল রাতে খুব আনফর্চুনেট একটি ইনসিডেন্টে জড়িয়ে পড়ে। মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট, দুজনেই সেকেন্ড ইয়ারের, ফার্স্ট ইয়ার থেকে এবার সেকেন্ড ইয়ারে উঠবে, পরীক্ষা দিচ্ছে। এরা দুজনেই সাইন করে সেভেন ফিফটি এইট নাগাদ ক্যাম্পাসের বাইরে চলে যায় এবং ওখানে খানিকক্ষণ বাদে দেখা যায় যে ছেলেটি ফিরে আসে এবং মেন গেটের সামনে ওয়েট করে। আর আবার সে পাঁচ দশ পাঁচ সাত মিনিট বাদে ইনফ্যাক্ট আবার বাইরে বেরিয়ে যায় এবং মেয়েটির সঙ্গে ফিরে আসে। তারপরেও তারা কিছু রিপোর্ট করেনি, মেয়েটি হস্টেলে ফিরে যায় এবং হস্টেলে ফিরে যাওয়ার পরে she claim যে আমার ফোন হারিয়ে গেছে এবং আমার সঙ্গে এরকম অ্যাসল্ট হয়েছে ক্যাম্পাসের বাইরে। সেই জন্য তখন তাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হয় কনসার্ন ডিন এবং প্রিন্সিপাল এবং হসপিটাল অথরিটিকে। তাকে হসপিটালে ভর্তি করা হয়। She right now is under medication and observation. মেয়েটি এখন ভালো আছে। আমাদের foremost and important one of the important aspect right now is যে মেয়েটি সুস্থ থাকুক, মেয়েটি শারীরিক এবং মানসিক দুটোই দুটো দিকই আমাদের দেখা দরকার। আমরা সেটাই চেষ্টা করছি। আমাদের হসপিটালের প্রতিটি ডাক্তার, আমাদের প্রফেসররা সবাই, ফ্যাকাল্টি সবাই সেটাই চেষ্টা করছে। ছেলেটি এই মুহূর্তে, এটা যেহেতু আমরা মানে ওনারাও জানিয়েছেন, মেয়েটিও জানিয়েছে অথরিটিকে, পুলিশকে, পুলিশ ইনভেস্টিগেশন করছে নিজের মতন। আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করব। আমাদের সহানুভূতি আছে তাদের প্যারেন্টসদের সঙ্গে, কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে, এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই। আমাদের সিকিউরিটি শুধু আমাদের মেন গেট অব্দি, হসপিটাল থেকে হস্টেলের এবং মেন গেট অব্দি আমাদের সিকিউরিটি। বাচ্চা দুটি হসপিটালের বাইরে, হস্টেলের বাইরে, ক্যাম্পাসের বাইরে বেরিয়ে চলে যায়, সেই জন্য আমরা জানতে পারি না যে ওখানে কি হয়েছে। কিন্তু আমরা যেরম ভাবে অথরিটি, পুলিশ অথরিটিস যেরম ভাবে আমাদের কাছে সাহায্য চাইবে, আমরা সাহায্য করতে রাজি।
निकला था ना, वो लड़का बोला कि, तो उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। मेरा लड़की बोला कि नहीं नहीं घूमने नहीं चलेंगे, खाना खा के चले जाएंगे। वो लड़का बोला कि थोड़ा घूमने चलेंगे।
तो घूमने जाए गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, तो मेरा लड़की भी इसके पीछे भागा। वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आ गए, जंगल में ले गए।
जंगल में ले गए।
और एक लोग उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया। बोला कि सुबह तीन सुबह सुबह तीन हजार रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा, और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से। पांच लोग बात कर रहे थे, तोरा दोस्त को बोला तो हम लोग छोड़ देंगे तुझे।
कौन ईयर का स्टूडेंट है?
वो लड़ हाँ वो लड़का नहीं गया, तो दस पंद्रह मिनट के बाद गया तो वो लड़का लोग भाग गए, उसको मेरे लड़की को छोड़ के भाग गए।
आप लोग को खबर कैसे?
नहीं, दो।
করে এখানে জিজ্ঞেস করে দেখলাম, এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট গেট কাছে, তো গেট কাছে নিয়ে গেছে।
আচ্ছা।
আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।